ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি বহু মানুষ আর জিনকে জাহান্নামের জন্য নির্ধারণ করেছি, জাহান্নামে দেওয়ার জন্য তাদেরকে সৃষ্টি করেছি। এই সমস্ত লোক তারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অন্তরকরণ দিয়েছেন, কলব দিয়েছেন, যেই কলব দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনার জন্য সময় দেবে, কোরআনের মাহফিলে আসবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, রাসূলের তরিকা অনুযায়ী চলবে। এইগুলান যারা করবে না, তার বিপরীত চলবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। কাদেরকে দেবেন? এখন এর ভিতরে আপনি আমি পড়েছি কিনা একটু চিন্তা ভাবনা করে দেখেন তো। আসলে কোরআন যখন আলোচনা হয় আপনার আমার কতটুকু ভালো লাগে, আর যখন কোন গানের অনুষ্ঠান হয় তখন আমার আপনার কতটুকু ভালো লাগে। দেখবেন যদি কোরআন থেকে গানের দিকে মন ধাবিত বেশি হয় তাহলে মনে করবেন আমার ইমানটা দুর্বল। আর যদি মনে করেন না গান ওটা আমাদের কোনো কাজে আসবে না, কোরআন তেলাওয়াত এটা আমাদের পরকালে কাজে আসবে। তারপরে বলেছেন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছেন। কিসের জন্য চক্ষু দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি প্রত্যেকটা মানুষকে দুইটা ঠোঁট দান করেছি আর দুইটা চক্ষু দান করেছি, যেন আমার নিদর্শনকে দেখে আর আমি আল্লাহ রব্বুল আলামিনকে আমাকে ডাকতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলেছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা রাত্রে গোপন রাত্রে উঠে আমাকে ডাকে, কিয়াম করে, রাত্রে নামাজ পড়ে, আর যারা আমার গুণগান গায়, আমার ভয়তে আমাকে, আমার কাছে কান্নাকাটি করে, আমার কাছে তওবা করে, এই সমস্ত লোক আর যারা এই সমস্ত যারা আমল করে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা রাত্রে জেগে তাহাজ্জুদ পড়ে, গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ভয় করে, ওই সমস্ত লোক আর যারা রাত্রে সারা রাত্রে ঘুমাইয়ে থাকে, কোনো আমল করে না, তারা কখনো সমান হতে পারে না। পারে? আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক, সবাই বলুন আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকলে বান্দার সিনা হবে পাক, আল্লাহ রে ডাক। ডাকার মতন যদি আল্লাহকে ডাকতে পারে, আল্লাহ তাআলা ডাকে সাড়া দিবেন। যেই রকম ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাইও আল্লাহকে ডাকছিলেন, আল্লাহ ওই সমতল গভীর থেকে ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলা ইউনুস নবীকে বাঁচাইয়া দিয়েছিলেন। দেন নাই? তাহলে আপনার আমার এই মাছের পেটে না দুনিয়ার জমিনে? তাহলে আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকতে না পারি, কাকে ডাকবো? এই সমস্ত লোক জাহান্নামে যাবে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দুইটা কান দিয়েছেন। কান আছে না সবাই? কান না থাকলে শুনতে পারতাম না, বোবা মানুষের মতন শুধু ঠোঁট লাড়তো, আমরা দেখতে পারতাম কি বলে কিছু বুঝতে পারতাম না। এই সমস্ত কথা বোঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ধরনের নিয়ামত দান করে দিয়েছেন। এই সমস্ত লোক যাবে জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এরা কি রকমের? উলাইকা কাল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে অন্তর দিয়েছি, চক্ষু দিয়েছি, কান দিয়েছি, বিবেক দিয়েছি, যারা এই সমস্ত নিয়ামত পাইয়া আমার কাজে লাগাইতে পারে নাই, আমাকে চেনার জন্য চেষ্টা করে নাই, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। কিসের মতো? শুধু এতটুকু বলে শেষ করেন নাই, বালহুম আদল, তার চেয়েও খারাপ, নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। আসলে এই সমস্ত লোক হইল গাফেল। যখন এই সমস্ত লোকদেরকে জাহান্নামে দেবে, জাহান্নামে দেওয়ার পরে তারা চিন্তা চেতনা করবে, আর রব্বুল আলামিন, দুনিয়ায় বসে যে নাফরমানি করেছি, আসলে সেই নাফরমানি না করে যদি ভালো কিছু করতাম, আজকে আমাদের এই জাহান্নামে আসতে হতো না।
এরপরে আল্লাহ তাআলার কাছে বলবেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা চক্ষু দিয়ে ভালো কিছু দেখবে না, কান দিয়ে ভালো কিছু শুনবে না, অন্তর দিয়ে ভালো কিছু কল্পনাও করবে না, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে দেবে। এই জাহান্নামটা হবে নিকৃষ্ট আবাসস্থল। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে ওখানে বিকট আওয়াজ শুনতে পারবে, আর জাহান্নাম এরকম ফুটতে থাকবে। যখন ভাত রান্না করা হয় টকবক টকবক করে ফুটতে থাকে, ফোটে না? ভাত একটা উপরে উঠে আবার নিচে চলে যায়, একটা উপরে উঠে আবার নিচে যায়। ভাতের ধর্ম হয়েছে এইটাই, আগুনে তাপ পেলে ওরা উপরে উঠে আবার নিচে চলে যায়। জাহান্নামে এরকমের গোসায় টকবক টকবক করতে থাকবে, জাহান্নামীরা ভয়তে কাঁপতে থাকবে। تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير। জাহান্নাম যেন গোসায় ফেটে পড়বে। জাহান্নামে যারা নিয়োজিত আছে, যারা দায়িত্ব আছে, ফেরেশতারা বলবে, ও জাহান্নামীরা, আজকে কেন তোমরা জাহান্নামে আসলা? তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায়নি? তোমাদের কাছে কি কোনো আগমনকারী যায়নি? ভয় ভীতি প্রদর্শনকারী যায়নি? তারা বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। বলবে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আসছিল, অতঃপর আমরা ফাকাজ্জাবনা, মিথ্যা মনে করতাম। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আসলে আমরা এটা মিথ্যা মনে করতাম, আর আমরা বলতাম আল্লাহ রাব্বুল আলামিন এসব কিছু নাজিল করেন নাই, এগুলো আমরা বলে বেড়াইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলবে, ফাকাজ্জাবনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। আসলে এরাই কিন্তু বড় বড় ধরনের ভুল ভ্রান্তির ভিতরে ছিল। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তারা বলবে, وقالوا لو كنا, যদি আমরা দুনিয়ায় বসে শুনতাম এবং বুদ্ধি খাটাতাম, মানতাম, তাহলে আজকে আমাদের জাহান্নামে যেতে হতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে হেফাজত করুন। চক্ষু দিয়েছে যেই কাজের জন্য দিয়েছে সেই কাজটা যেন করতে পারি, কান যেই কাজের জন্য দিয়েছে সেই কানটা যেন সেই কাজে ব্যবহার করতে পারি, অন্তরটা যেই কারণে দিয়েছে সেই অন্তর দিয়ে আল্লাহকে চেনার জন্য চেষ্টা করতে পারি। যেই পথে চললে আখিরাত ও দুনিয়া আমাদের কল্যাণ, সেই পথে এবং আল্লাহর রাসূলের হুকুম আহকাম মেনে চলার মতন তৌফিক দিয়ে দিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিনদার, মুত্তাকিন, পরহেজগার হিসাবে কবুল করে নিন, জোরে বলেন আমিন।
আমিন।
যতটুকু আলোচনা করেছি আর যতটুকু যারা শুনেছে সবাইকে আল্লাহ তাআলা আমলের ন্যায়তে শোনার এবং আমল করার মতন তৌফিক দিয়ে দিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।